আমরা সকলে মিলে আগামীতে জননেতা মিজানুর রহমান সিনহাকে যেভাবে জয়ী করতে পারি, আমরা সকলে মিলে সেই চেষ্টা করব এবং বিপুল ভোটে জয়ী করব ইনশাল্লাহ। আমি আমার লৌহজং টঙ্গিবাড়ি, এখানে যেহেতু দুইটি থানা মিলে অনুষ্ঠান, আমি সবাইকে অনুরোধ করব, আসুন ভেদাভেদ ভুলে আমাদের মধ্যে যদি কোনো ভুল থাকে, ঐক্যবদ্ধভাবে এই জননেতা মিজানুর রহমান সিনহাকে বিপুল ভোটে জয়ী করে আগামীতে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করব, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জননেতা মিজানুর রহমান সিনহা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
শুধু ধানের শীষ।
তুই ধরিস, পরে আপনি ঘোষণা দেবে। সংগ্রামী বন্ধুরা, প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মহিলা।